ব্যারিস্টার সুমন এর সংক্ষিপ্ত জীবনী। সৈয়দ সায়েদুল হক সুমন তেসরা সেপ্টেম্বর উনিশশো উনআশি সালে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার পীরবাজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা সৈয়দ এরশাদ আলী ছিলেন একজন ব্যবসায়ী এবং তার মা আম্বিয়া বেগম চৌধুরী হলেন গৃহিণী। বাবা মায়ের ছয় সন্তানের মধ্যে তিনি সবার ছোট।
তিনি স্থানীয় কেজি স্কুলে তার শিক্ষার হাতে খড়ি। তারপর দক্ষিণা চরণ পাইলট উচ্চ বিদ্যালয়, ডিসিপি হাই স্কুল থেকে এসএসসি পাশ করে ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ ও এমবিএ পাশ করেন। তারপর ইংল্যান্ডে গিয়ে ব্যারিস্টারি পাশ করেন। তার স্ত্রী শাম্মী আক্তার যুক্তরাষ্ট্র প্রবাসী। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে। সৈয়দ সায়েদুল হক সুমন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর পদ থেকে দুই হাজার বারো সালের তেরোই নভেম্বর পদত্যাগ করেন। সৈয়দ সায়েদুল হক সুমন যুবলীগের কেন্দ্রীয় আইন বিষয়ক সম্পাদক ছিলেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ মাইনাস চার আসনে নিরানব্বই হাজার পাঁচশো ছাপ্পান্ন ভোটের ব্যবধানে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন মাহবুব আলী।